আসসালামু আলাইকুম। আবারও জামার মানে একটা প্লাজো বানানোর জন্য এই কাপড় নিয়েছি আপনার দুই গজ চার গিরা, দুই গজ চার গিরা কাপড় নিয়েছি। এটা হবে আপনার প্লাজো, প্লাজো আপনার সিম্পল। এই যে ভাঁজ দিয়ে নিয়ে বাস চার ভাঁজ, এই চার ভাঁজ, একে সহজ। এখানে বারো ইঞ্চি নিলাম, বারো ইঞ্চি নিয়ে আবারও এই যে এইভাবে কল্লি লাগাবো। এই কাপড় কেটে এখানে আমি কল্লি লাগাবো সতেরো, কল্লি সতেরো দুই ইঞ্চি নিলাম, এটা এই সোজা নেব, নিয়ে একেবারে সিম্পল বাস। এইভাবে এইভাবে এটা সেটে নিলাম। এখানে একটু ব্যাস, এই যে হয়ে গেল। এটা আমরা যখন সেলাই করব ওই সেলাইয়ে দেখে দেব, ঠিক আছে? সেলাইয়ে দেখে দিব। ধন্যবাদ। এটা তো লেস দিব, দেখে দেবো।